দেখা যাক বন্ধুরা, সামনে একটি মাছ পড়েছে পলতে। তো আজকে চলে আসছি অনেক বড় একটি হাটে, দেখা যাক কি মাছ হতে পারে।
এই যে যে ভাই ভালো আছে, যাক ভাই, ধন্যবাদ ভাই সুযোগ দেওয়ার জন্য, ধন্যবাদ ভাই। বিশাল বড় সাইজের মাছ একটি ভাই পলতে ফেলেছে, দেখা যাক।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাছ হিট করেছে।
হ্যাঁ দেখা যাক, আপনারা দেখতে থাকেন, আশা করা যায় মনস্টার সাইজের হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখা যাক, অনেক চেষ্টা করে যাচ্ছেন ভাইটি।
বিশাল বড় ভাইয়ের মুভমেন্ট দেখতে পারতেছেন, অনেক বড় হবে। দেখা যাক, সবাই অপেক্ষা করতেছে।
বিশাল বড়।
হ্যাঁ এদিকে এদিকে ভাই, এদিকে ভাই, এদিকে এদিকে দেখান না রে ভাই।
আপনি সস্তি দেন।
আরে ভাই রে,
আর নাই আদবা করে লই। এই ধাক্কা দেখো না ওরা।
কান্না ধর, কান্না ধর, আমরা ঠিক ধর, হাত ধরিব। এক জায়গায় দাঁড়া থাকলে তো সবাই তোলা যায়। বন্ধুরা আজকে বিলে অনেক মানুষ হয়েছে মাশাআল্লাহ।
হাকালুকি
তো আজকে আমরা বড় মাছ পেলে অবশ্যই আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
আজকে আমরা চলে আসছি হাকালুকি বিলে।
হাকলে কি বিল? হাতা
হাকালুকি বিলে আসছে আজকে মাছ ধরার জন্য। এখানে কিন্তু বিশাল বড় বড় গজার এবং বোয়াল পাইছে সবাই।
এই যে কাকা একটা মাছ পাইছে, দেখি কাকা আপনার শরীরটা দেখি, দুইটা। ও মাশাআল্লাহ, দেখছেন কত বড় বড়। দেখি ভাই আপনার শরীরটা দেখি ভাই, এই যে দেখেন মাশাআল্লাহ। ও অনেকে অনেক মাছ পেয়েছে মাশাআল্লাহ, দেখেন অনেকে অনেক মাছ পেয়েছে।
বিশাল সাইজের। I high,
তা মাছ পেলে অবশ্যই আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। সাথে রয়েছে আব্দুল হাকিম, দেখতে পারতেছেন। আজকে কিন্তু অনেক লোক হয়েছে, অনেক অনেক লোক হয়েছে আজকে মাশাআল্লাহ, অনেক। তো বড় মাছ পেলে অবশ্যই দেখাবো, দেখা যাক।
ঠিক আছে, আমরা কিনে কষ্ট করে
হ্যাঁ দেখেন মানুষের অভাব নাই। তো পলো বাইচ খেলা মানেই আনন্দের খেলা, সবাই একসাথে দল বেঁধে থাকে, একসাথে মাছ ধরে।
যে তুলি।
দেখতে পারতেছেন দল বেঁধে একাকার হয়ে সবাই একসাথে জুটি বেঁধে তারপরে মাছ ধরার চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখেন অনেকে অনেক অনেকে অনেক রকমের মাছ পায় এখানে, বোয়াল, রুই, তারপরে বড় বড় শৈল, গজার, এগুলো মূলত পায়। আসেনি কাকা? আছে? ও কাকা নাই নাই। দেখা যাক, সবাই লাইন ধরতেছে, অনেক লোক হয়েছে। এই কি পাইছে? হ্যাঁ কি পাইছে জালে? জালে কি মাছ পাইছে? তেলাপিয়া, তেলাপিয়া। আয় রে ভাই, তেলাপিয়াটা দেখি একটু দেখান, একটু উড়ান জালের উপরে, একটু উড়ান দেখি। এই দেখেন, এই যে দেখি মাশাআল্লাহ, দেখছেন কয়টা পাইছেন আজকে? একটাই ভাই, আর ফাঁস লাগছে গলার মাঝে।
কাকা কি পাইছেন? তেলাপিয়া পাইছেন?
কাকার এটা একটু খুলে দেন।
হুম, এই ধরেন
কাকার মাছগুলো একটু দেখি। কাকা মুখটা আগে ঢুকাই দেবো, এভাবে ঢুকবো না।
আগে মুখটা ঢুকান না, ঢুকান। হুম হুম, ঠিক আছে, গেছে গেছে।
কি ওই কাকা তো মেলা মাছ হয়েছে, ইয়া রো পাইছে কাকার ভিতরে।
দেখা যাক, আমরা ওনাদের সাথে আছি, তো মাছ পেলে অবশ্যই আপনাদেরকে দেখাবো, আপনারা সাথে থাকেন ইনশাল্লাহ। দেখা যাক। কেডা ফালাইছে, কেডা কেডা ফালাইছে? ওই রে মাশাল্লাহ মাশাল্লাহ। আরে কাকা রে কি ফালাইলেন এটা? মাশাল্লাহ। কাকা আছে নাকি? উড়ান উড়ান দেখি।